আমি আরেকটা কথা বলতে চাই, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই। পৃথিবীতে কোন দেশে আছে এতিমের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল? অন্তত আমি এইটুকু দয়া করেছি
কি বলে?
এদেশে অনেক কিছুই বলা যায়, কারণ সরকার গণপ্রজাতন্ত্রী। এমনও অনেক ভুল বলে থাকে জাতীয় সংসদের
যে ঠিক আছে, বয়োবৃদ্ধ মানুষ বা অসুস্থ, হাঁটতে চলতে উঠতে বসতে অসুবিধা, শুলে একজন না ধরলে উঠতে পারে না, জেলখানায় যখন এই অবস্থা দেখেছি তখন যে ঠিক আছে, যেটুকু আমার ক্ষমতা আছে, সেই এক্সিকিউটিভ যে পাওয়ার আমার আছে তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে ভুরু টুরু এঁকে হাসপাতালে যান, আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না, কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
আপনারা দেখেন, আমি এখন গণভবনে আছি। খানকি মাগি মদ খাই, মদ খাই আর দিনের বেলা উল্টো পাল্টা কথা বলে।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার কাছে বলে কোন মুখে,
তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, আরে দোষ জিবাটকে অনাবিক অনামিক অনা অনাহারে অমানবিকতা।
আমার কথা সেখানে, আমার কাছে বলে কোন মুখে? জিয়াউর রহমান আমার বাবা মা ভাই তাদের হত্যা, তাদেরকে ইন্ডেমনিটি দিয়ে খুনিদেরকে ক্ষমা করে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করেছিল। এরশাদ এসে তাদেরকে রাজনীতি করার সুযোগ দিল, রাষ্ট্রপতির পদপ্রার্থী হওয়ার সুযোগ দিল। খালেদা জিয়া ক্ষমতা এসে আরও এক ধাপ। খালেদা জিয়ার ছেলে মারা গেল, কোকো, শত হলেও একটা মা
দেশের মায় গন্ডগোলের সময় মরিয়ে গেছে।
তাহলে কি করতে পারি?
তুমি প্রমাণ করো।
সেটা মনে করে এই এত কিছু করার পরেও, আর আমাকে তো হত্যার চেষ্টা বারবার, কারণ আপনার মনে আছে 21শে আগস্ট গ্রেনেড হামলার আগে বক্তৃতা।
এবং এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। যার আয় তুমি ঠিক দাও কেন? শালার পুত।
ভোট দেন জান আবার ঠিক।
দিল শেখ হাসিনা? প্রধানমন্ত্রী তো দূরের কথা, বিরোধী দলের নেতা কোনো হতে পারবে না। তো আল্লাহ তার ডাক শুনেছে, এখন তিনি কিছুই হতে পারেননি, এটা হলো বাস্তব কথা। যাই হোক, আমি আমার জায়গায় আছি। শুধু তাই না, যেদিন কোটালীপাড়া বোমা হামলা করে, বোমা পুঁতে রাখে, তখনও খালেদা জিয়ার ঘোষণা ছিল আওয়ামী লীগ শত বছরেও ক্ষমতায় যেতে পারবে না।
আপনারা দেখেন, আমি এখন গণভবনে আছি। খানকি মাগি মদ খাই, মদ খাই আর দিনের বেলা উল্টো পাল্টা কথা বলে।
দেখো, সবসময় তার বক্তৃতা আছে, অনেক কিছু সামনে বলে ফেলে, এবং এদেশে যত বোমাবাজির পিছনে তাদের যে হাত আছে এতে কোনো সন্দেহ নাই। আমি এই কথা পর জিজ্ঞেস করবো, 21 আগস্ট গ্রেনেড হামলা করে যারা হত্যা করে সেই বিচারটা হতে দেয়নি, সেই যতগুলি আলামত ছিল নষ্ট করেছে, জজ মিয়ার নাটক সৃষ্টি করেছে, যে এই ধরনের ঘটনা ঘটালো, তার জন্য আমাদের কাছে এত করুণা দয়া চাই কিভাবে?
মিথ্যা বলি না আমি।
সেটাই আমার প্রশ্ন, যে বারবার যারা আমাকে হত্যা করতে চেয়েছে, তারপরে তো আমরা করেছি করুণা। খালেদা জিয়ার ছোট ছেলে মারা গেছে, আমার তরফ থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে, সময় নির্দিষ্ট করা হয়েছে, আমি গেছি, আমার মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছে, আমাকে ঢুকতে দেয়নি।
আপনারা দেখেন, আমি এখন গণভবনে আছি। খানকি মাগি মদ খাই, মদ খাই আর দিনের বেলা উল্টো পাল্টা কথা বলে।
কত বড় অপমান! খালি মনে হলো যে তুমি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে অন্তত 2 মাস 1 মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার
যাকে কথা সেটা না, কথা হচ্ছে।
পেতে বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা। আর এখন আমাকে ঢুকতে দেবে না, আমার গাড়ি থামার সাথে সাথে গেট বন্ধ, গেট বন্ধ, আমাকে ঢুকতে দিল না। জীবনে কখনো এইরকম ইনসাল্ট করবে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
সে, তারপরেও তার জন্য দয়া দেখাতে হবে। তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো? যে আমাকে খুন করতে চেয়েছে, যে আমার বাবা মা ভাই বোনের হত্যার সঙ্গে জড়িত, তার জন্য যথেষ্ট দয়া দেখানো হয়েছে। যে আমার হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে, পঙ্গু করেছে, নির্যাতন করেছে, দিনের পর দিন নির্যাতন করেছে, অনেক দয়া দেখানো হয়েছে। এর বেশি আর দয়া আমাদের পক্ষে দেখানো সম্ভব না।
আপনারা দেখেন, আমি এখন গণভবনে আছি। খানকি মাগি মদ খাই, মদ খাই আর দিনের বেলা উল্টো পাল্টা কথা বলে।
শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটা দেখলেন, ভালো লাগলে লাইক এবং একটা কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।